আল্লাহু আকবার। তোমার মাথা এখন ভার না পাতলা?
হ্যাঁ,
কি
পাতলা।
পাতলা? ভালো লাগতেছে না খারাপ লাগতেছে?
ভালো লাগতেছে সত্যি।
সত্যি তো? আলহামদুলিল্লাহ। চোখের সামনে কি কেউ কিছু আসছে?
হ্যাঁ,
সত্যি বলবে, কি আসছে?
কালো বুটি।
কালো ভূত আসছে। আচ্ছা দেখো, ওটাকে আমি বন্দি করবো।
হ্যাঁ
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ যে শয়তান আসছে ওটাকে বন্দি করা হোক। ওটাকে লোহার খাঁচা অথবা লোহার জাল এগুলো দিয়ে ওকে বন্দি করছে, আটকা দিছি। আটকে গেছে কি?
হ্যাঁ,
আচ্ছা, ওর ভিতর কজন দেখা যায়?
একজন
একজনই। দেখতে কেমন দেখা যায়?
কালো,
কালো। পুরুষ মানুষ না মহিলা মানুষ?
কালো রাতে এমনি একটু সাদা।
হাতের কাছে সাদা।
হ্যাঁ,
আচ্ছা, ওটা কি পুরুষ মানুষ নাকি মহিলা মানুষ লাগে, না সাপ কুকুর বিড়াল? কোনটা?
মেয়ে ছাগল।
মেয়ে ছাওয়ালি না? আচ্ছা,
এখন বড় ছাগল আছে, আর মেয়ে ছাগল আছে চুল ছেড়ে দিয়ে
ও এর আগে এর আগে ছিল কি?
বড় ছাগল।
পরে হচ্ছে মেয়ে ছাওয়াল।
হ্যাঁ,
খুব জাদু করে এটা, দেখছেন মুহূর্তের ভিতর পরিবর্তন হয়েছে। আচ্ছা, যেটা আসছেন আপনাকে লোহার কাছে বন্দি করা হয়েছে শক্তিশালী ভাবে, আল্লাহ আপনি কবুল করেন। বিসমিল্লাহ। আল্লাহ যেটা আসছে ওটাকে শক্তিশালী ভাবে বন্দি করা হোক। হুম, আপনাকে বন্দি করা হয়েছে, আমার অনুমতি ছাড়া কেউ যেতে পারবেন না, ঠিক আছে? আচ্ছা, এই বাচ্চাকে কতদিন ধরে ধরছেন? বাচ্চাকে জানান কতদিন ধরে ধরছেন? তোমাকে জানাবে, তুমি আমাকে জানাও কতদিন ধরে।
হ্যাঁ, কয়েক বছর থেকে।
কয় বছর? কয় বছর হবে?
আমি জানি না, মা জানে।
তোমাকে জানাচ্ছে ওরা, দেখো তোমার সাথে কথা বলে ওরা,
ছয় সাত বছর থেকে।
এই কথা বলতেছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনারা কয়জন আছেন এই ছেলের সাথে?
একজন
একজনই। আচ্ছা, আপনি হিন্দু না মুসলমান?
মুসলমান,
মুসলমান। বয়স কত হবে?
বয়স পাঁচ বছর।
সত্যি করে বলেন, বয়স কি পাঁচ বছর?
হ্যাঁ,
এই যে যে জিন এবং পরীকে যে বন্দি করছি, আপনাদের বয়স কত হবে?
কার
যেটাকে আমি বন্দি করছি লোহার জাল বা ওরা কত বলে?
বয়স
পাঁচ বছর বলে?
ছয় বছর।
ছয় বছর কত বলে? আচ্ছা, তাহলে আপনি হিন্দু না মুসলমান?
মুসলমান
মুসলমান। ওর সাথে কি একজন আছে না আরো বেশি আছে?
একজন।
একজনই। আচ্ছা, কোথা থেকে ধরছেন ওকে?
এখান থেকে, এখান থেকে,
কোথা থেকে? এনতে বলতে কোথা থেকে ধরা হয়েছে?
এখান থেকে
এনতে বলতে বলতে তোমাকে ওরা বলতেছে, তোমাকে বলতেছে কোথা থেকে ওকে ধরছেন বাচ্চাকে জানান।
হ্যাঁ, এটা বাড়ি থেকে।
বাড়ির থেকেই? কার বাড়ি?
আমার বাড়ি।
হ্যাঁ, তোমাদের বাড়ির থেকে না?
আমার বাড়ি। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ওর হাতে পায়ে যে এই অবস্থা, এটা কি আপনারা জাদু করছেন কি না?
বলছি।
আপনারাই করছেন? হুম, এই এই ওরা কি জানাতেছে তোমাকে?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
জানা। আচ্ছা, এখন শোনেন, এখন এই জাদু আপনারাই নষ্ট করে দেবেন না আমি নষ্ট করে দেবো?
আপনি।
আচ্ছা, তাহলে আপনারা আপনাদের কি করবো, সুযোগ চান না জবই করবো?
হুম।
সুযোগ চাচ্ছেন?
হ্যাঁ।
আচ্ছা, সুযোগ চাচ্ছেন না?
হ্যাঁ।
এরপর যদি আসেন, এরপর যদি আসেন তাহলে কি করব?
মাইরিয়া লাগে।
হ্যাঁ, মারিয়া লাগবে, দেখছেন?
মাইরিয়া লাগে।
হ্যাঁ, মানে ওরা ওই সাথে যে আছে এগুলো জানা দিতেছে, ঠিক আছে? আচ্ছা, তাহলে মানে কি সুযোগ চাচ্ছেন?
হ্যাঁ।
এই জাদু ক্ষতি কি তাহলে আমি নষ্ট করে দেবো না আপনি করে দেবেন?
আপনি।
আচ্ছা, আপনি আমি করে দেবো না?
হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, জাদু ক্ষতি যদি নষ্ট করে দেই, চার ভাগের কয় ভাগ সুস্থ হতে পারে এখন?
সাইবা।
চার ভাগই?
হ্যাঁ।
এটা ওরা বলতেছে।
হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, এখন আমি এখন পরীক্ষা করব। আপনারা যদি সুযোগ চান তাহলে সুযোগ দেব, আর যদি সুযোগ না চান এখন জবই হয়ে যাবেন, ঠিক আছে? তার আগে হুম সুযোগ চাচ্ছে তো?
সুযোগ।
সত্যি তো বলছেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা আমি পরীক্ষা এখন করব। আর আপনারা জাদু কি আপনি একাই করছেন নাকি আপনার সাথে আরো কেউ ছিল?
আরো ছিল।
হ্যাঁ, আরো ছিল?
আরো কে
ওগুলোকে ওগুলোকে ডাকেন।
কেবারে কেবারে।
হুম, ওই যে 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 বন্দি করছি, যাকে বন্দি করছি, আপনাকে বলতেছি, আপনাদের সাথে যদি আরো কেউ থাকে তো ওগুলোকে ধরে নিয়ে আসেন।
আমি পারবো না।
তুমি না, তোমার ভিতরে চোখের ভিতর যে যাকে বন্দি করছে ওই ওই ওটি ওটা করবে। বিসমিল্লাহ, যেটাকে বন্দি করছে আরো যদি থেকে থাকে সেগুলোকে ধরে আনা হোক। একটার ভিতরে আরো কিছু আছে। মোট কয়জন আছে এখন?
এখন দুজন।
মোট দুজন আছে না? আল্লাহ, একটার সাথে আর একটাকে ধরে আনা হয়েছে, ওটাকে বন্দি করা হোক। এখন বন্দি হয়েছে দুইটাই, আর একটা কেবার দেখা যায়
হ্যাঁ। একটা সাদা পুরোপুরি।
সাদা পুরোপুরি। ওটা কি পুরুষ না মহিলা?
পুরুষ।
ওটা তাহলে পুরুষ না? আর আগের থেকে যেটা আছে ওটা মহিলা।
হ্যাঁ। মহিলা।
আচ্ছা, একটা পুরুষ একটা মহিলা। আচ্ছা, কেউ কি সুযোগ চান?
সুযোগ চাই।
কজন চায়? একজন না দুইজন?
মোর মোর চাই।
হুম, মোট সুযোগ চাচ্ছে। আচ্ছা, আর আল্লাহর সৃষ্টি সেরাজীবকে যারা এইভাবে কষ্ট দিবে, আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামে দিবে, ঠিক আছে? আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামে দিবে। আর এই রুগীকে, বাচ্চাকে দীর্ঘদিন ধরে এভাবে জাদু ক্ষতি করে যে অসুস্থতা হয়ে গেছে, এইভাবে হাঁটতে হাঁটতে হাত পায়ের আঙ্গুলি বাঁকা হয়ে গেছে, ঠিক আছে? এই জন্য এই ক্ষতি কষ্ট দেওয়ার কারণে আল্লাহ তাআলা জাহান্নামে দিয়ে দিবে। এই জন্য এমন সুযোগ আছে, যে ক্ষতি এদেরকে করছেন এই জাদু নষ্ট করে দিয়ে এদেরকে এখন মুক্ত করে দেন।
হুম, জাদু নষ্ট করতেছেন। ওর নাম কি? তাওহিদ। তুমি দেখো, তুমি তাওহিদ দেখো ওরা এখন কোথায় জাদু ক্ষতি নষ্ট করতেছে, কোথায় এখন কোথায় আসছে ওরা, কোথায় নষ্ট করতে?
তাওহিদ।
চোখের ওখান দিয়ে, ওখান দিয়ে সরে আসতেছে। তোমার দুই হাতে পায়ে নষ্ট করতেছে কি জাদু, বুঝতে পারো?
হ্যাঁ, বুঝতে পারি না, বুঝতে পারছি না, কিন্তু বীর বীর হচ্ছে কপাল
আচ্ছা আলহামদুলিল্লাহ। বুঝতে পারতেছো না? হ্যাঁ হ্যাঁ হুম, বিড়বিড় করতেছে, কপাল ওখানে বিড়বিড় করতেছে। আর হাত পায়ের কাছে কি আসতেছে? আচ্ছা, ওখান থেকে হাত পায়ের কাছে যেখানে যেখানে ওখান থেকে নষ্ট করে দেন, নাহলে কিন্তু আমি জবাই দিয়ে দেবো। হুম, আর তাহলে তুমি দেখো হাত পায়ের অবস্থা কেমন, তুমি হাত পায়ে কি বুঝতে চাও?
কিছু হচ্ছে কিছু না,
হুম, হাত পায়ে কি বোঝো? শক্তি শক্তি টক্তি ফিরে আসতেছে কিনা?
একটু এর শক্তি হয়েছে।
এটা একটু এটাতে আসছে।
হুম, এটা হচ্ছে, এটা হচ্ছে,
ডাইনাতে কি অবস্থা? হ্যাঁ রয়েছে মানে জোরে বলো।
এটা আসে,
এটা শক্তি পুরো চলে আসে, দেখি মুঠ পাকাও। হুম, শক্তি পাও, শক্তি আসতেছে।
এটা শক্তি আসবে না, আমার শক্তি আর নিয়ে গেছে,
এটা আবার নিয়ে লিছে, শক্তি আসলে আবার নিয়ে লিছে ওরা, নাকি বললে ওরা নিয়ে লিছে।
নিয়ে গেছে।
এই শোনো, তোমরা যা বললাম কারণ নাহলে এখন জবাই করে দেবো। আর হাতের শক্তি পায়ের শক্তি সব দিয়ে দেবো এখন, নাহলে এখন জবাই করে দিয়ে দেবো। কি বলে?
কথা পারছি না, কথা বুঝতে পারছি না ওরে।
হুম, কথা বুঝতে পারতেছ না এখন না? আচ্ছা, এখন দুই পায়ের হাতে জেনে জেনে ক্ষতি করা হয়েছে এগুলো সব নষ্ট করে দেন, নইলে এখন জবাই করে দেবো। হুম, তাড়াতাড়ি। কি জাদু নষ্ট করবেন? বুঝতে পারো কিছু?
হ্যাঁ,
কি কয়?
হ্যাঁ,
তো করো, তাড়াতাড়ি করো এখন। কাজ করতেছে, জাদু নষ্ট করে কি?
এই কপাল এনে,
না না না, ওটা
এই কপাল এনে দিবি হচ্ছে।
কপাল বিড়বিড় করতেছে। হ্যাঁ, তুমি এমনি রাখো, চোখ বন্ধ রাখো, চোখ বন্ধ, হ্যাঁ চোখ জানি খুলো না, হ্যাঁ চোখ বন্ধ।
হ্যাঁ,
হুম, আচ্ছা ওটাকে আমি জবে করে দেবো। ওকে জবে করে দেবো। কি তাতে কি কয় ও? কিছু বলবে চায়?
হুম, না,
হুম, কিছু বলতে চায় না? সুযোগ চাই কি?
সুখ চাই না, সুখ চাই না।
হুম, চায় না না? আচ্ছা, বিসমিল্লাহ রহমান রহিম।
আল্লাহর চোখের সামনে একটা দুইটা যতগুলো জিন পরি হোক আল্লাহ, জাদুকর খারাপ আল্লাহ যেটাই হোক আল্লাহ আপনার এই মাসুম বান্দাকে সুস্থ করার জন্য আল্লাহ ওদেরকে জবে করে নিয়ত করে দিয়েছি। আল্লাহ ওরা যদি ভালো হয় সুযোগ চাই এখানে ক্লাসের সহিত আল্লাহ ওদের জন্য ক্ষতি না হয়, আর যদি ওরা মিথ্যা হয় জাদুকর হয় অবাধ্য হয় আল্লাহ ওরা যেন জবে হয়ে যায়। মাওলা আপনি কবুল করে দেন। বিসমিল্লাহ আল্লাহু আকবার। সত্যি কথা বলবে, ওরা কি জবে হয়েছে কি হয় নাই?
হয়েছে।
কয় ভাগ হয়েছে?
একবার একবার
হুম, কয় টুকরা হয়েছে? কয় টুকরা?
দুটো।
দুই টুকরা। আচ্ছা, এটা কি পুরুষ না মহিলা?
পুরুষ ও মহিলা।
পুরুষ মহিলা দুইটাই
কাল্লা দিয়ে আর এই করে টুকু দিয়ে টুকরো
আলাদা হয়ে গেছে, দুই টুকরা। হ্যাঁ, কথা সত্যি। পোড়া দেবো, আগুন আগুন যদি লাগে বলবে। বিসমিল্লাহ রহমান রহিম। আল্লাহ যেগুলোকে দ্বিখণ্ডিত করা হয়েছে, গলার থেকে মাথা শরীর আলাদা করা হয়েছে, আল্লাহ ওদেরকে আগুন দিয়ে পোড়ানো হোক। আগুন লাগছে কি লাগে নাই?
লাগছে লাগছে আর বাবার গায়ে লাগছে।
হুম, কি লাগছে? হ্যাঁ লাগছে, সত্য, সব সত্য বলতেছে। আচ্ছা, ওরা পুরো ছাই হলে পরে বলবে
সারা গেছে।
হয়ে গেছে, পোড়া শেষ। আর আর কি আছে? আর কি লাভ পারে কেউ?
না।
সব সত্য বলতেছে। আর কি কাউকে দেখা যায়? সত্য বলো।
সত্যি।
হুম, আচ্ছা, আরো চেষ্টা করবো দেখে আরো কিছু আছে কিনা। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ আরো যদি কিছু থেকে থাকে ওগুলোকে ধরে আনা, চোখ খুলো না। আর যদি কিছু থেকে থাকে আল্লাহ ওগুলো ধরে আনা হোক। আর কি আছে?
না।
সত্যি?
সত্যি।
পুরুষ মহিলা আছে?
না।
হুম, তখন ছিল তখন বলছে। কুকুর বিড়াল আছে? নাই। তাবিজ কবজ আছে? খেয়াল করো তো, তোমার মাথায় বুকে পেটে হাত পায়ে কোনো জাদুর কিছু পাওয়া যায় কিনা খেয়াল করো।
নাই।
তোমার হাত পায়ে কোথাও জাদু আছে কিনা?
আছে।
কোন জায়গায়? এই জায়গায়। আজ দেখো, ওইটাকে আমি নষ্ট করে দেবো। ডান পায়ে কোথাও করে নষ্ট করে দেবো। নষ্ট হয়ে গেলে বলবে, না হলে বলবে। এই জায়গায়, এই জায়গায় কয়টা আছে জাদু? চোখ বন্ধ, চোখ বন্ধ, একটাই।
একটু
দেখো আমি নষ্ট করে দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ ডান পায়ে যে জাদু আছে আল্লাহ যত শক্তিশালী হোক আল্লাহ ওটা নষ্ট করে দেখাও। ডান পায়ের জাদু ভ্রষ্ট হয়ে গেছে কিনা, নাকি ওবে আছে? ধ্বংস হয়ে যাবে, ভ্রষ্ট হয়ে যাবে অথবা ওবে আছে, কোনটা?
এসে ধ্বংস হয়ে গেছে।
ধ্বংস হয়ে গেছে তো? আলহামদুলিল্লাহ। আচ্ছা, তোমার মাথা এখন ভার না পাতলা?
হ্যাঁ,
কি
পাতলা।
পাতলা? ভালো লাগতেছে না খারাপ লাগতেছে?
ভালো লাগতেছে সত্যি।
সত্যি তো? আলহামদুলিল্লাহ। চোখ খোলো দেখি।